মাঝে মাঝে ভাবি, রিয়ামনির মতো স্মার্ট মেয়ে কী কারণে হিরো আলমের মতো একটা লোককে বিয়ে করেছিল। হিরো আলমের টাকা আছে বলে ভেবেছিলাম, অন্য কোনো গুণ না থাকলেও একটি গুণ হিরো আলমের হয়তো আছে। মেয়েদের হয়তো ব্যক্তিত্ব হিসেবে সম্মান করে সে। প্রচুর মানুষের সঙ্গে মিশেছে সে, তার নাম হয়েছে, তার ভিডিও ভাইরাল হয়েছে, হয়তো জীবন সম্পর্কে ধারণা এখন আগের চেয়ে অনেক গুণ বেড়ে গিয়েছে তার। উদার ছিল, সংবেদনশীল ছিল, তার চেয়ে আরও বেশি হয়েছে। কিন্তু আমি ভুল ভেবেছিলাম। রিয়ামনির বিরুদ্ধে যেভাবে সে নোংরা ভাষায় কথা বলছে, যেভাবে তাকে হ্যারাস করা হয়েছে, হ্যারাস করার জন্য উঠে পড়ে লেগেছে, যেভাবে তাকে হিংসে আক্রমণ করেছে, পুরুষত্ব না হলে করা যায় না। রিয়ামনি যেহেতু স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাহিরে গিয়েছে, যেহেতু স্বামীর অনুমতি ছাড়া অন্য কারোর সঙ্গে ভিডিও বানিয়েছে, যেহেতু হাসপাতালে গিয়ে স্বামীর বাবার সেবা যত্ন করেনি, যেহেতু তার বাবার পাশে বসে থাকেননি রাত দিন, যেহেতু বাবার মৃত্যু হলেও শিউরে বসে অঝোরে কাঁদেনি, যেহেতু হিরো আলমে জানিয়েছে রিয়ামনির মতো স্ত্রী সে চায় না। দর্শক, আপনাদের মতামত কি? হিরো আলমের বউ রিয়ামনি কি কাজটা ঠিক করেছে? আপনারা যদি ভেবে থাকেন যে ঠিক করেছে, তাহলে আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।